আমরা তালসারির বিচে চলে এসেছি, বিচ মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো জিনিস নেওয়া হচ্ছে। তো এখানে অনেক সস্তায় অনেক জিনিস আছে, যেমন এই 20 টাকার এই যে ধূপদানি,
20 টাকা, এগুলো 10 টাকা।
এইগুলো 10 টাকা করে, খুব সুন্দর দেখতে কিন্তু।
কি কিউট।
আর এই প্রদীপগুলো দেখো, এই প্রদীপগুলো দেখো, এগুলো তো 10 টাকা করে, এগুলো বেশ 10 টাকা করে।
এগুলো 10 টাকা।
আর তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাথরের সব সেটগুলো, পাথরের জিনিস তো আমরা অনেক দামি মনে করি, কিন্তু অনেক কম দাম।
300 টাকাটা আলাদা দিচ্ছি, দাঁড়াও আমি এখন আলাদা।
যেমন এই ধূপদানিগুলো দেখা যাচ্ছে যে 30 টাকা, বা এগুলো 30 টাকা করে, বা এগুলো এটা একটু দাম বেশি 70 টাকা।
তুমি 300 টাকা দাও, আমি 160 টাকা দিচ্ছি।
এই অ্যাস্ট্রেগুলো আছে 30 টাকা। এগুলো অনেক কম দাম, অনেক কমে এখানে আমি জিনিসপত্র অনেক নিয়েওছি। তো আপনারাও যদি এখান থেকে নিতে চান তো এখানে আসতে পারেন।
এইগুলো কত করে বললো?
30 টাকা করে বললো তো নাকি? কত বললো?
40 টাকা নেবে একটা?
40 টাকা করে বললো, তাই তো?
দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কমেই আছে।
ও পছন্দ হয়েছে?
পছন্দ না, এগুলো মজবুত।
হ্যাঁ, পাথরের এগুলো।
440 হয়েছিল তো?
460 টাকা হয়েছে।
60 টাকা হয়েছে।
ওটা 40 টাকা, 500 টাকা।
তারপর এখানে ঠাকুরেরও অনেক রকম ভ্যারাইটি দেখছি। এই যে হনুমানজি দেখতে পাচ্ছি, তারপরে এখানে শিব, নারায়ণ, রাধা কৃষ্ণ সবাই আছেন। এই যে এগুলো অনেক কম দাম। এগুলো কত করে দাম এই ঠাকুরের এই যে এগুলো মূর্তিগুলো?
100 টাকা আছে, ছোটগুলো 40 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছোট মোটা 100।
এই যে এখানে পাথরের, এটা 120 টাকা। ভাবা যায় পাথরের জিনিস এত কম দাম।
আমি দেখাচ্ছি ওখানে
তো এখানে আরও সব অনেক জিনিসপত্র রয়েছে, এগুলো অনেক কম কম দাম। তো আমাদের সাধ্যমতো আমরা নিতেই পারবো।
রেখে আসতে হবে।
আর আমিও নিয়েছি স্পেশালি, খুব ভালো লাগছে এই মার্কেটটায় এসে।